চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমানোর জন্য লা লিগার ম্যাচটিতে জয় অপরিহার্য ছিল রিয়াল মাদ্রিদের জন্য। গুরুত্বপূর্ণ ম্যাচে ভ্যালেন্সিয়াকে পরাজিত করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে রিয়াল মাদ্রিদ। ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়রের নৈপুণ্যে কাঙ্ক্ষিত জয়ের দেখা পেয়েছে লস ব্লাঙ্কোসরা। রিয়ালের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে এদিন দুই শূন্য গোলে জিতেছে
কার্লো আনচেলত্তির দল।
ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত ভ্যালেন্সিয়ার রক্ষণকে কাঁপিয়ে একের পর এক আক্রমণে কোণঠাসা করে ফেলেছিল রিয়াল। একাত্তর শতাংশ বল দখলে রেখে এ সময় তারা উনিশ শট নিয়েছে প্রতিপক্ষের জালে, যার ষাটটি ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধের খেলা হয়েছে গোল শূন্য ড্র। রিয়াল নিজেদের দুই গোলই পেয়েছে দ্বিতীয়ার্ধে। ম্যাচের বায়ান্নতম মিনিটে করিম বেনজেমার বাড়ানো বল থেকে গোল করেছেন marco asensio. এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এর দুই মিনিট পর ম্যাচের চুয়ান্নতম মিনিটে নিজের প্রথম ও দলের দ্বিতীয় গোলটি করেন ভিনিসিয়াস জুনিয়র। তরুণ এই ব্রাজিলিয়ানের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। দুই গোলে পিছিয়ে পড়ার পর ম্যাচের বাহাত্তরতম মিনিটে বড় ধাক্কা খায় ভ্যালেন্সিয়া। গ্যাব্রিয়েলের লাল কার্ডে দশ জনের দলে পরিণত হয় তারা। সেই সুযোগ কাজে লাগিয়ে আক্রমণের ধার আরও বাড়িয়েছিল রিয়াল, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি রিয়াল মাদ্রিদ, যার ফলে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাদের। এই জয়ের মাধ্যমে উনিশ ম্যাচ শেষে চোদ্দ জয় তিন ড্রয়ে রিয়াল মাদ্রিদের পয়েন্ট দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ।